যে দাদা এই ঢিলটা বানিয়েছে, যদি সাহস থাকে একটু কাছে আসবে, বুকের পাটা নিয়ে যদি ডেড়কা তো মারিয়েছিস।
আসো, যদি আজ যদি বেধার বাচ্চা হয় তাকে চুপ মারে থাকবি। কে খাড়কাছি সেইটা হাত তুল, যদি বাপের বেটা বটিস।
হ্যালো,
দাদা এইখানে একটা ইজ্জত আছে, ইহারা অনুষ্ঠান করতে পারে, মরদ বটে বলে অনুষ্ঠান করছে। আর আপনারা যে বিভিন্ন জায়গা থেকে আসছেন, অনুষ্ঠান শুনুন, কারো ডিস্টার্ব করবেন নাই। আর যদি কোনো কি ধরা পড়ে, আজকে দুটো অনুষ্ঠানে যত টাকা খরচা হয়েছে ওহাকে ওহার কাছে জরিমানা করা হবে যদি ধরা পড়ে। যত টাকা খরচা হয়েছে এই মেলা কমিটি দুটো অনুষ্ঠানে আজকের টোটাল টাকা ওর কাছ থেকে নেওয়া হবে যদি ধরা পড়া হয় এখন। আজ দেখি কে খাড়কাছে, ঠিক আছে, আমাদের পুরো সিসি করবে আর লাগানো থাকবে। দাদা আমরা অনুষ্ঠান করতে আসিছি, আনন্দ দিতে আসিছি, আমাদের তিন ঘন্টা হয়ে গেছে, তবুও আপনাদেরকে আমরা আনন্দ দেওয়ার জন্য এখনো অনুষ্ঠান শেষ করি নাই, নাই বলি নাই হোক, তবুও আপনাদের আনন্দ দেওয়ার জন্য এসেছি। কই তো আমরা বলি নাই যে অনুষ্ঠান আর করবো না, তিন ঘন্টা হয়ে গেছে দাদা, তবুও আপনাদের ভালোবাসার খাতিরে আমরা করব আর করছি, ঠিক আছে না? আর আপনাদের যদি অসুবিধা থাকে বলুন যে কি অসুবিধাটা হচ্ছে, তবে ঢিল ছুড়বেন নাই।
যদি অসুবিধা আসে দাদা আমরা এখানে অনুষ্ঠান বন্ধ করে দেবো, ঠিক আছে?
আর সত্য কথা বলতে একটা সম্মান আছে, ইজ্জত আছে, একটা ডিমান্ড আছে, এই জন্য এরা অনুষ্ঠান করছে। তাই তো আশেপাশে সব গাঁয়ে করতে পারতো অনুষ্ঠান, পারে নাই। এই ক্লাবের একতা আছে, ইউনিট আছে, ঠিক আছে না?
হ্যালো দাদা, আমরা এখানে সম্মান সম্মান দিতে আসি নাই, ঠিক আছে? আমাদেরও একটা মান সম্মান ইজ্জত বলে আছে, এই নাই ঝুমুর গাহি বলে আমরা সব শেষ করে নিয়েছি। তোমাদের মা বোন গিলা যেমন না সেরকম আমরাও, ওইটা ভাববে না একটু।
আর যদি এখন এরকম ঢিল ছুড়ে তাহলে কিন্তু অনুষ্ঠান আমরা বন্ধ করে দেবো, আর অনুষ্ঠান করবো নাই।
যদি অসুবিধা আছে তো বলো, ভালো যদি নাই লাগছে যে দিদি এখানে প্রোগ্রামটা শেষ করো, আমাদেরকে ভালো লাগছে নাই, আমরা অনুষ্ঠান শেষ করে আমরা আমাদের ঘর চলে যাব।
আমাদের অনুষ্ঠান তিন ঘন্টা পড়ে গেছে, তবুও আমরা অনুষ্ঠান করছি।
কিন্তু এরকম আমরা আমরা এখানে অসম্মান হতে আসি নাই দাদা। তোমরা যা খুশি তাই করবে, যা খুশি তাই বলবে, আমরা মানুষ বটি।
হ্যালো, অসুবিধার কিছু নেই, আপনারা গান করুন। আমাদের যাদের ধরা সেটা ধরা হয়ে গেছে, আপনারা গান করুন, কোনো অসুবিধা নেই, আরামসে গান করুন। এরপরে যদি কিছু হয় আমরা এখানে কমিটি দাঁড়িয়ে আছি, যদি অসুবিধা হয় আমাকে বলবেন, তার জন্য আমরা দায়ী থাকবো।
ধন্যবাদ এই শিব পূজা কমিটির প্রত্যেকটা ভলেন্টিয়ার, প্রত্যেকটা কর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটা আজকে তুলে ধরেছেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। অনুষ্ঠানটা আমাদের শেষের মুখে এবং ওনারা সাপোর্ট আছে, চারদিকে খেয়াল রাখছে, নজর রাখছে। সমস্ত ভলেন্টিয়ার বন্ধুদেরকে বলছি আপনারা নজর রাখবেন কে এই ঢিল ছুড়ছে বা কে ঝামেলা করছে, ঠিক আছে? ওনারা অনুষ্ঠানটা বন্ধ করার জন্য এসেছে, অনুষ্ঠানটা সহযোগিতা করতে আসে নাই।
হ্যালো হ্যালো, তো দাদা আর তিন চারটা গান হবে, তারপরে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করবো, ঠিক আছে?
তো চলো পরবর্তী গীতে, সুন্দর সুন্দর গীতে।
কমিটিদের কমিটি দাদাদের অনুরোধে আর তিন থেকে চারটা গান হবে, তারপরে আমরা।